হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসছি মনি। আজকে সাত রোজা, সাত রোজার মধ্যে আমি এত শপিং করেছি, এত শপিং করেছি যা বলার মতো না, এত শপিং করেছি। আর আমার ড্রেসগুলো তো আমি টেলারে দিয়ে দিয়েছি। আমি যা যাদেরকে যে ড্রেসগুলো বানানোর ড্রেসগুলো আমি আগে দুই রোজা তিন রোজার মধ্যে সবাইকে ড্রেসগুলো দিয়ে দিয়েছি, যে টেলার পরে নিতে চান বিধায় আগে আমরা যেগুলো বানাবো এগুলো আগে কিনে ফেলেছি, সবগুলো টেলারে আছে। আর এইগুলো সব আমার ফ্যামিলির জন্য, আমার সব ফ্যামিলির জন্য এগুলো কেনাকাটা করেছি। অনেক ড্রেস, অনেক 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 অনেক, যা বলার কোনো ভাষা নেই। আমরা অনেক কাপড়, মাত্র সাত রোজা এত শপিং করলাম, আর বাকি তো পড়ে আছে। আমি পঁচিশ রোজা পর্যন্ত একটা মার্কেট করবো। অ্যান্ড আমার শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, নিজের মার বাড়ি, নিজের বোনের বাড়ি, আত্মীয় স্বজন সবার জন্য শপিং করে অলরেডি অনেক পাঠাও দিছি। তারপর সবার রুমে রুমে আছে, এগুলো সব আমার শপিং, আমার শপিং সবগুলা আমার রুমে ঢুকাই ঢুকিয়ে গুছিয়ে একটা ভিডিও নিয়ে নিলাম। আমি শপিং করতে খুব ভালোবাসি অ্যান্ড সবার সাথে থাকতে অনেক পছন্দ। সব ড্রেস, সব ড্রেস সব রবিন ভাইয়ের আর আমার ড্রেস। তারপর আমার যে বানানো ড্রেসগুলো সবগুলো টেলারে দেওয়া আছে। আমি ঈদের সময় পরবো, আপনারা দেখতে পাবেন যে কী কী ড্রেসের কালেকশন করেছি আমি। ঠিক আছে, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আমি জানি পঁচিশ রোজা পর্যন্ত সব শপিং বেশি বেশি করে করতে পারি। আর রবিন ভাইয়ের তো সব এই সব জুতাগুলো, এগুলো সব রবিন ভাইয়ের জুতা, জুতো সব রবিন ভাই, এইগুলো শার্ট সব রবিন ভাইয়ের, সব এইসব শার্ট রবিন ভাইয়ের, সব শার্ট বক্স শার্ট সব রবিন ভাইয়ের জন্য কেনাকাটা হয়েছে। তারপর আমার জন্য অনেক কিনে কেনাকাটা করেছি। আমার ননদের ছেলের জন্য কেনাকাটা করেছি এঞ্জেল থেকে, এই যে এঞ্জেল থেকে কিনেছি। আমার ননদের জন্য কিনেছি, শাশুড়ির জন্য, ননদের শাশুড়ির জন্য, আমার বোনের জন্য, আমার বোনের শাশুড়ির জন্য, সবার জন্য অনেক কেনাকাটা করে অনেক হ্যাপি আমি। তারপর অনেক কেনাকাটা বাকি আছে। আমার মার জন্য এখনো কেনাকাটা হয় না, আমার মার জন্য কিংবা আমার মেয়ের জন্য কিন্তু এখনো পর্যন্ত কেনাকাটা করি নাই, আমার মেয়ের জন্য করব। তারপরে কাজলের জন্য কিনে ফেলছি, কাজল অলরেডি বাড়িতে দিয়েই ফেলাইছে। আসামের জন্য কিনে নিয়ে আসার জন্য কালকে পরশুর মধ্যে কিনে ফেলবো। সবার জন্য কিনবো, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি প্রত্যেকদিন সুস্থ থাকি রোজার মাসটা, আমি যে প্রতিদিন জার্নি করতে পারি। আজকে আমার সাথে আমার ভাবি গিয়েছিল মার্কেটে। আমার ভাবি অল্প একটু কেনাকাটা করার পর বলতেছে, তোমার এত ধৈর্য কেমনে বসে পড়ছে। আমি কি ব্যাপার, আমি তো প্রতিদিন আসি। আমি এক তারিখ থেকে আজকে আট তারিখ, এই আট তারিখ ধরেই আমি প্রতিদিন শপিং করি, ঠিক না? একদিন কিন্তু মিস নাই, একদিনও মিস নাই। আমি শপিং করতে অনেক পছন্দ করি, আমার ভালো লাগে। সবাই কেনাকাটা কিন্তু আমি করি। আর একটা জিনিস আমার ভালো গুণ, যে আমি যার জন্য যেটা কিনি ওরা এটা তো অনেক খুশি থাকে, কখনো বলে না যেটা আমার পছন্দ হয় না বা এই কালারটা আমার ভালো লাগতেছে না। আমি সবার সাইজ মুখস্থ রাখি, সবার কি কি কালার তাদের ভালো লাগবে আমি চুজ করে দিই, ভালো লাগে। সবাই আমার মানে চয়েসটাকে প্রাধান্য দেয়। Thank you আমার অল ফ্যামিলিকে, thank you. আর আমাদের প্রতিবেশীর কাপড় চোপড় আমি দিয়ে ফেলেছি, আমার প্রতিবেশী যারা ছিল তাদের কাপড় চোপড় আমি দিয়ে দিয়েছি আগে আগে। কেন আগে আগে কেনাকাটা করাটা ভালো, ঠিক আছে? কালকে আবার মার্কেটে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।